প্রথম সবাইকে স্বাগত আমাদের হার্দিক নিউজ চ্যানেল। এই চ্যানেলে যাকে তাকে ধরে দেওয়া হয়, তাই এই চ্যানেলের নাম হার্দিক নিউজ চ্যানেল। সময় নষ্ট না করে চলুন আমরা শুরু করি। একদিকে টিকটকে ইচিং পিচিং শুরু করেছে সেদালাউটার ভাই, অন্যদিকে তার প্রতিবাদ জানাতে ফ্রিতে ম্যাজিক স্টিক কোম্পানির প্রমোশন করে দিল মিস্টার পাসাউদ্দিন নাসা ভাই। ম্যাজিক স্টিক বলতে এটির মতো লাঠিকে বোঝানো হয়েছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমি হারপিক টিভি থেকে বিকাশ।
The next day.
সবাইকে স্বাগত হারপিক নিউজ চ্যানেল। একটি নতুন সিন নিয়ে চলে আসলাম।
বিকাশ দাদা, বিকাশ দাদা, আপনার পৈতৃক সম্পত্তি পাওয়া গেছি।
আর প্রতিশ্রুতি পাওয়া গেছে, এটা কোথায়?
হচ্ছে মিথ্যা রবিনগর, বাসা ওই জায়গায় আছি।
বাসা কোথায়? চলো আজকে আমরা নিউজ করবো। কারণ
ভাই, এটা আপনার বাগান বাড়ি।
সামনে আসো।
আপনি তাহলে এটা বলেন, আমি খাওয়ার ব্যবস্থা।
ওকে
বাবা,
বাবা,
বাবা সামনে আসেন না, কষ্ট হয়ে যাবেন।
বাবা আমাকে বাঁচান।
শুধু বাবা না, ম্যাডাম, ম্যাডাম বাবার সামনে আসেন না।
না, তোর কিছু বলতে হবে না, আমি সব কিছু জানি। তোর বউ বাপের বাড়িতে গেছে গা, তাই না?
না বাবা,
তোর বউ ছাইরা গেছে গা, আরেক বেটার কাছে গেছে।
না বাবা,
তোর বউ তোর ঘর থেকে বাই করে দিছে, তাই না?
বাবা এটা না।
তুই কবে?
তাহলে বাবা শুনেন আমার দুঃখের কাহিনী।
মানুষ খাবো। ওই ঘরে মানুষ এসেছে রে।
চাবিয়ে খাবো।
ভাই ভাই ভাই, আপনি কে? কে আপনি কি সারা রাত এখানে বসে আছেন? শুয়ে আছেন? আপনার কি হয়েছে? সারা রাত এখানে শুয়ে আছেন?
ভাই, আপনার কত নামাজ পড়ে আসলাম।
তোমার সকল কথাই তো শুনলাম, চলো তোমাকে সব ঘুরিয়ে দেখাই। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এই এলাকাটার নাম ছিল রবিনগর, যা এখন নিকলা নামে পরিচিত, যা এক সময় ছিল একটি সাম্রাজ্য। সেই সাম্রাজ্যের রাজা ছিল তোমার বাবা এবং সেই সাথে সেই সাম্রাজ্যের সেনাপতি ছিল তোমার চাচা। সেই সাথে সেই সাম্রাজ্যের পতনকারীও ছিল তোমার চাচা। সেই সাথে তোমার বাবাকে সবাই ভালোবাসতো এবং তোমার চাচাকে সবাই ঘৃণা করত, দূরে চলে যেত। এবং সেই সাম্রাজ্যের প্রতি তোমার চাচার লোভ জাগে এবং সে বয়ে আনে এক ঘন কালো ছায়া, যা শেষ হওয়ার নাম ছিল না। আস্তে আস্তে সে তোমার বাবার সকল বিশ্বস্ত লোকেদেরকে একে একে মারতে শুরু করে। একদিন ঘন ছায়া তোমার বাবার উপর এসে পড়ল, যা এখনো ভোগ করছে রবিনগরের মানুষেরা, যা এখনো ভোগ করছে রবিনগরের মানুষেরা। তারপর একদিন যা হলো সবাইকে নিস্তব্ধ করে দিল। তোমার চাচা সব শেষ করে দিল। তারপর তোমার মামা আব্বাস আলী তোমাকে নিয়ে চলে যায় ঢাকা।
তাহলে শুনলেনই তো বাবা, ম্যাডাম বাবা সব।
তাহলে খুব ভয়ানক ব্যাপার। তাহলে এটার একটাই সমাধান।
কি সমাধানটা কি বাবা?
সাদা লেউটার ভাইয়ের একটা বিচি এনে দিতে হবে।
আচ্ছা বাবা।
বাবা, সাদা লোটার ভাইয়ের তো কোনো বেঁচেই নাই।
তুই আর আমি তো জানি, এটা তো আর কেউ জান না।
তাই বাবা, ঠিক বাবা,
কেমন আর বিচিটা আনা অসম্ভব, তেমন আর গাছটাও করা অসম্ভব। হা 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 হা।
ঠিক বলেছেন বাবা। হা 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 হা।
এখন সবাইকে স্বাগতম হার্পিক নিউজ চ্যানেল। একটি নতুন সিন নিয়ে চলে আসলাম।
বিয়ে দাদা, বিয়ে দাদা, আপনার পৈতৃক সম্পত্তি পাওয়া গেছি।
আর প্রতিশ্রুতি পাওয়া গেছে, এটা কোথায়?
নিকলা রবিনগর, বাসা ওই জায়গায় আছি।
বাসা কোথায়? চলো আজকে আমরা নিউজ করবো, কারণ
ভাই, আপনার বাগান বাড়ি।
সামনে আসো।
ভাই আপনি তাহলে এটা কখন আমি খাওয়ানোর ব্যবস্থা করবো। ওকে
বাবা হিল বাবা হিল বাবা হিল বাবা
বাবা,
বাবার সামনে আসেন না, কষ্ট হয়ে যাবেন।
বাবা আমাকে বাঁচান।
শুধু বাবা না, ম্যাডাম বাবা, বাবার সামনে আসেন না।
অনেক তোর কিছু বলতে হবে না, আমি সব কিছু জানি। তোর বউ বাপের বাড়িতে গেছে গা, তাই না?
না বাবা,
তোর বউ ছাইরা গেছে গা, আরেক বেটার কাছে গেছে।
না বাবা,
তোর বউ তোর ঘর থেকে বাই করে দিছে, তাই না?
বাবা এটা না।
তুই কবে?
তাহলে বাবা শুনেন আমার দুঃখের কাহিনী।
মানুষ খাবো।
বাবা তোমাকে মানুষ খাবো। ওই ঘরে মানুষ এসেছে রে।
যাবিয়ে খাবো।
ভাই ভাই ভাই, আপনি কে কে? আপনি কি সারা রাত এখানেই বসে আছে শুয়ে আছেন? হ্যালো ভাই, আপনার কি হয়েছে?
কে কে ভাই? হ্যাঁ
আপনি কি সারা রাত এখানে শুয়ে ছিলেন?
এখন কটা বাজে ভাই?
ভাই আমি তো ফজর নামাজ পড়ে আসলাম।
হিমালয়ের ওদিকে যাবে।
কেন?
স্লো।